আমার বড় পীর আব্দুল কাদির জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা বলেন, তুমি শিকার জন্য এই দেশ ছেড়ে চলে যেতে হবে, অন্যত্র শিকার জন্য যেতে হবে রে বাবা। গাউসে পাক বলেন, আমি গরু নিয়ে উট নিয়ে হাঁটতেছি, আমি পিছনে পিছনে হাঁটি, গরুর থেকে আওয়াজ আসলো, আব্দুল কাদির, তোমাকে তো এই জন্য আল্লাহ বানায় নাই, ইসলামের খেদমত করার জন্য তোমারে আল্লাহ বানাইছে, তুমি এই রশিতে ধরিও না। উনি দ্বীন শিখার জন্য বাড়ি থেকে বের হলেন। ওনার আম্মা জান 40টা স্বর্ণ মুদ্রা সেলাই করে বুকের মধ্যে দিয়ে দিলেন, নিচের মধ্যে। রাস্তার মধ্যে ডাকাতে ধরেছে, ডাকাতে ডাকাতি করে অনেক কিছু নিতেছে। ওই বাচ্চা আব্দুল কাদের জিলানী দাঁড়িয়ে আছে গো। ডাকাত সব শেষ করে আমার গাউসে পাককে কয়, তোমার কাছে কিছু আছে নাকি? আমার গাউসে পাক কয়, আমার মা 40টা স্বর্ণ মুদ্রা এই জায়গার মধ্যে সেলাই করে দিয়েছে। তারা ডেকে বলে, কত মানুষের মাল আছে, আল্লাহর কসম খেয়ে বলে আমার কাছে নাই। আরে এই ছেলে সিলাই করে দিয়েছে, অথচ আমরা ধরবো না, আমাদের কাছে বলে দে এই জায়গার মধ্যে আছে। ডাকিয়া নয় বলল, বাবা, ইচ্ছা করলে তুমি বলতে পারতে আমার কাছে কিছু নাই। কয়, আমি কেন বলবো? আমি আসার সময় আমার মা বলেছে, বাবা, দেখিও জীবনে কোনো দিন মিথ্যা কথা বলিও না রে। আল্লাহর অলির দরবারে যাবে, আল্লাহর অলিদের কাছে বায়াত নেবেন, তখন ফতোয়া খুঁজে জায়েজ আছে না নাজায়েজ আছে, তখন শরীয়তের কথা শুনে। বাবাজি, ও দোস্ত বুজুর্গরা, যদি গাঞ্জাখোরের সাথে সঙ্গ লাগায়, তখন আর খুঁজে না ভালো জায়েজ না নাজায়েজ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহওয়ালার সঙ্গ লাভ করে চোরও পীর হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহওয়ালার সঙ্গ লাভ করেন, গাঁজাখুর মদখুর আল্লাহর ওলি হয়ে কবরে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। বন্ধুরে আমার, আমার গাউসে পাক এই ছোট্ট বয়সে শিক্ষা দিয়েছে, আমার মা বলেছে আমি যেন মিথ্যা কথা বলতে পারি না। ডাকাত দল বলেন, এই ছোট্ট বাচ্চা যদি এই কথা বলতে পারে, আমাদের জীবন ধ্বংস করে দিয়েছি, আমরা আর এই ডাকাতি করব না, আমাদেরকে তওবা করায় দাও। আর জোরে কন। বন্ধুরে আমার, আমার গাউসে পাকের যুগে এক ব্যক্তির বিবি তার সাথে লেগে আছে, তুমি একজন পীর ধরো, মুরিদ হও, বেটা কয়, ওই মনে, ওই মনে। একদিন রাতের বেলা বলে, তুমি যদি বায়াত না হও, তাহলে তোমার সাথে আর কথা চলবে না। বেচারা রাগ করে ঘর থেকে বেরিয়েছে, কয়, রাস্তায় যারে পাইমু, তার কাছে বায়াত নিব। ও যারে পাইমু এর কাছে মুই দিব, আর বালা লাগে। বেটা রাস্তাত বের হয়ে দেখে তিন লোক দৌড়ে। <laughs> তিন বেটা কিতা দৌড়ছে। তিন লোকের কাছে যায়, কয়, ভাই, আমারে বায়াত করো। মারছে উঠতে দৌড়।
এরপরে হলো চুর। বলে কিতা? চুরি করতে আইছে। মারছে ধরতে ধরতে। আমার প্রাণের বাবাজি একটা বলল, "ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, তারপরে তোমাকে বায়াত করবো।" ওই লোক দাঁড়ায় আছে অপেক্ষা করে। চুরি করতে আমার গাউসে পাকের বাড়ি পর্যন্ত চুরি করে যখন আটকা পড়লো, আল্লাহর অলির বাড়ি থেকে তো মাল নিয়ে বের হওয়া যাবে না গো। ধরা পড়ে গেল। এমন সময় হযরত খাজির আলাইহিস সালাম আসিয়া বলল, "অমুক শহরের কুতুব নাই, একজন কুতুব দিয়ে দাও রে। তোমার তো অনেক খলিফা বুজুর্গ আছে, যে কোনো একজনকে দিয়ে দাও। একজন কুতুব যদি শহরে না থাকে, শহর রক্ষা পাবে না, তাড়াতাড়ি দিয়ে দাও।" আমার গাউসে পাক বলে, "আমার খোলাফারা তো বাড়ি ঘরে চলে গেছে, যার যির বাড়িতে আছে, এখন তো কেউ নাই, এখন কিভাবে দিব?" ওই লোক বললেন, "না না, তাড়াতাড়ি দিয়ে দেন।" গাউসে পাক কয়, "দেখো, আমার খাটের নিচে একটা চোর ধরা পড়েছে, তারে আমার কাছে এনে দাও।" গাউসে পাক এক নজর দিয়েছে, ওই চোর কুতুব হয়ে গেছে।